উলুবেড়িয়ায় পুলকার দুর্ঘটনায় নড়েচড়ে বসল পরিবহন দপ্তর। সোমবার পুলকার মালিক সংগঠনগুলির সঙ্গে বৈঠক করেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী সহ শীর্ষ আধিকারিকেরা। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, নন ট্রান্সপোর্ট গাড়িতে বাচ্চাদের স্কুলে পাঠানো যাবে না। স্কুলের কাছে নথিভুক্ত গাড়িতেই বাচ্চাদের স্কুলে পাঠাতে হবে। অভিভাবকেরা ড্রাইভারের নাম, মোবাইল নাম্বার, ড্রাইভিং লাইসেন্সের কপির পাশাপাশি এম পরিবহন অ্যাপ থেকে প্রয়োজনীয় তথ্য যাচাই করতে পারবেন। পাশাপাশি স্কুলের পড়ুয়াদের ট্রাফিক আইন সম্পর্কে সচেতন করতে হবে।
কি দারুণ লুকটা রে!
কার চয়েস দেখো। তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।